শীত চলে যাইতেছে আর হাঁস খামো না, এটা তো হবো না। আর হাঁস হলো আমার স্বামীর খুবই পছন্দের জিনিস। প্রতি বছরেই কিন্তু শীতের ভিতর তিনের তিন চারটা হাঁস খাওয়া হয়, কিন্তু এইবার একটা হাঁসও কপালে জোটে নাই। তো ভাবলাম যে যাই দেখি বাজারে যাই, হাঁসটা যদি পাই। তো একটা হাঁস নিয়ে আসলাম, ড্রেসিং করেই নিয়ে আসছি। এই হাঁসটা হচ্ছে নারকেল বাটা দিয়ে রান্না করবো, আমার স্বামীর খুবই পছন্দ। তো স্বামীকে যদি সুন্দর সুন্দর রান্না করে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আর ভালোবাসার অভাব থাকে না। যাজ্ঞা ভাই বোনেরা, আমার ভালোবাসা কিন্তু অনেক আগে জানলা দিয়ে পড়ে গেছে, আমার আর ভালোবাসা টালোবাসার দরকার নাই। ঘটনা হয়েছে যে আমার একালি সলপাল আছে, তাগরের জন্য আমার রান্নাঘরে আসা লাগে। আর গুরুজনেরা পান চিবাই আর হচ্ছে চা খায় আর গল্প করে যে যারা দিনের অর্ধেকের বেশি সময় রান্নাঘরে থাকে তারা নাকি আদর্শ নারী। এখন ঘটনা হলো ভাই, তারা যে এত সলপাল মানুষ করছে, এত দিন দিন সংসার করছে, তা তারা যদি এই কথা বলতেছে, তা করে তো দেখি না যে তারা চুলার পরে আইছে। যাক তারা আসুক না আসুক সেটা তাদের ব্যাপার, হয়তো বয়স হয়ে গেছে এই জন্য হয়তো তাদের ভালো লাগে না। কিন্তু আমি যে পোলাপান মানুষ দেখেন, আমি নাকি সারাদিন মোবাইল টিপি, মোবাইল টিপে আবার রান্নাঘরেও অর্ধেকের বেশি সময় থাকা, এটা কিন্তু চারটিখানি কথা না। আমি তো ভাই মানুষ, আমি তো আর যন্ত্র না, তাই না? তো যাই হোক, আর মানুষের দোষ দিয়ে লাভ নাই। ঘটনা হলো এলে আমার একালি সলপল আছে, হ্যাগর আবদার এক এক সময় এক একটা ভাইজা দেও, এক এক সময় চা দেও, বিস্কুট দাও, নাস্তা দাও, পানি দাও, সেগুলা তারা খাবে আর মাখবে। আর আমি তো আছি একটা কাজের বেটি রহিমা, সেই কাজ হলো আমার, তারা খালি মাখবে আর আমার কাজ হলো খালি আমি ধুবো। তো যাই হোক, কোনো ব্যাপার না, আস্তে আস্তে করি। আর তোমরা সবাই জানো আমি একটু টিপটা পাই না মানুষ, যেহেতু বাজার করে নিয়ে আসি, সাথে কিছু কাঁচা বাজারও আছে। তো কাঁচা বাজারগুলো আগে সুন্দর করে ঢাইলে পরিবেশ পরিপাটি করে একদম এক কর্নারে রেখে দিব। আর এখানে আমি বড় বড় কানস মাছ আনছি, সেগুলো ধুবো। কানস মাছ বলতে আমাদের এলাকায় বলে শিং মাছ। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টমেটো আমরা বলি, আর অনেকেই বগুড় উত্তর অঞ্চলের মানুষ বলে এটাকে আম বাগুন। এই আম বাগুন এমন কোনো তরকারি নাই ভাই এরা দিবে না, গোস্ত বলো, মাছ বলো, ভর্তা বলো, সব কিছুতে এরা আম বাগুন খায়। ধনে পাতা আমার মনে হয় ওরা এমনি চেপবে চেপবেও খায়। তাই খাই গিয়া, আমি এগুলার খাইও না ভাই, এগুলার আমার ইন্টারেস্টও নাই। কিন্তু যেহেতু ওই যে বললাম যে তাদের সংসার করি, পরের সংসার করি, পরের কথা মতো চলা লাগবো, সেই জন্য বাধ্য হয়ে তরকারিতে দিই। কিন্তু ভাই দিলেও আমি সেই তরকারি খাই না, আমার যেটা খাওয়ার সেটা আমি খাইয়ালি। আর এই যে দেখতে পাচ্ছ হলো ধনে পাতা, ধনে পাতার গুণাগুণের কথা আর কি কমু ভাই, এটা তারা মুড়ি মাখাতো খায়, কাঁচাও খায়, ভর্তাও খায়, আবার দেখি বৈতার শাক ভাজির মধ্যেও অর্ধেক দেয়, আবার দেখি তরকারি পাকা পাতার থেকে শুরু করে সবকিছু, এমনকি ডালটাও ফেলে দিবে দেয় না। যদি ফেলে দিতে ধরি তারা বলে যে না না ডাল ফেলে দিবে কে, ধনে পাতার একটা সেন্ট আছে না, ডাল শুদ্ধাই কেটে দিবে। তো যাই হোক, এখন ওই যে বললাম পরের বাড়ি সংসার করতে গেলে তো পরের কথাই শোনালে, তো আমি তাই করি। আবার এই যে দেখো অবশেষে কিন্তু একটা পলিথিন বাড়াইলো হলো আমার হলো এই যে পছন্দের জিনিস পান। তোমরা জানো সবাই আমি একটু টুকটাক পান খাই। এই যে পানগুলো কিন্তু আজকে কিনে নিয়ে আসছিলাম, পানগুলো খুবই ভালো ছিল। আজকে আমি বাজার করছি, আজকে কিন্তু অন্য কেউ করেনি। পানের সাথে আবার চুন লাগে, যা দেখি চুন কইটার মধ্যে শেষ হয়ে গেছে, সেই চুনটা আবার কিনে নিয়ে এসে মনে করো কইটার মধ্যে ভরাইলাম। এখন আমি রান্না বান্না করে আস্তে ধীরে আমি একটু খামু। তোমরা জানোই যে আমি পান খাই, আর তোমাদের যদি পান খাইবার মনে হয় আমার কাছ থেকে ধার নিয়ে যেতে পারো, কারণ আমার আশেপাশে মেলা মানুষ পান খায়। হ্যাঁ করে যদি পান না থাকে হেরা আমার কাছে পান ধার নিয়ে যায়। আমি কই ধার নিয়ে যান নিয়ে যান, দেওয়া লাগবো না, কারণ গাছের পাতা বলে কথা, এক গাছের পাতা খামো তার আবার এত কাহিনী। যা মন চাই এক টাকায় একটার উপর চারটা টাকা খামো, কোনো সমস্যা নাই, এক গাছের পাতা তো। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। মেয়ে মানুষের জীবন, সংসার জীবন আমাদের এভাবেই চলতে হবে। তো তোমাদের সাথে এই পর্যন্ত, ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।